আজ আমি দাঁড়িয়ে আছি সমুদ্র তটে। আজ দাঁড়িয়ে আছি এক ইতিহাসের সামনে। দাঁড়িয়ে আছি বঙ্গভঙ্গ, অর্থাৎ দুই বাংলাকে আলাদা করার ভাবনা যার মস্তিষ্ক প্রসূত, তাঁর স্মৃতির সামনে।
হাই, আমি এখন দাঁড়িয়ে আছি ফ্রেজারগঞ্জ সি বিচের সামনে। আমার পিছনে দেখা যাচ্ছে সমুদ্রটা কতটা উত্তাল এবং সমুদ্রটা একদম কাছে ছোঁয়া যাবে এরকম, জাস্ট একটা নিচু মতো জায়গা আছে, ওখানটা সমুদ্র। বকখালি সমুদ্র তো বহু দূর লাগছে, মানে বহু দূরেই, সামনে একটুখানি নদী মতো হয়ে গেছে, তারপর জলটা পেরিয়ে গেলে বকখালি, তারপরেও অনেকটা হেঁটে বকখালি সমুদ্র। ফ্রেজারগঞ্জে কিন্তু তা নয়, একদম সমুদ্রটা কিন্তু কাছে। তো আমার মনে হচ্ছে এখানে দেখাচ্ছি, এই যে আমার পিছনে বেশ বসার জায়গার মতো করা আছে। তো যারা এদিকে আছেন তাদের কথা আলাদা, না হলে আমরা তো যেমন সমুদ্রের ধার ধরে হেঁটে আসলাম, আপনারাও হেঁটে আসতে পারেন অথবা টোটো করে আপনারা ঘুরে আসতে পারেন। এসে এখানে কিন্তু অনায়াসে বসে থাকতে পারবেন, জেলেদের জাল বোনা দেখতে পারবেন, মাছ ধরা দেখতে পারবেন। এই যে আমার সঙ্গে আছে প্রচুর সারমেয়, তারা আমাকে ছাড়ছে না। এই যে আমার পাশে বসে যেখানে যেখানে যাচ্ছে আমার সঙ্গে আপাতত যাচ্ছে, ছাড়ছে না আমাদেরকে। আর এখানে সমুদ্রটা ভীষণ ভালো লাগছে, আপনারা এনজয় করবেন ভীষণ। আর বাইকল দেখা যাচ্ছে আমার পিছনে, ওই যে প্রচুর বাইকল আছে, ওইটা দেখবো একটু, ওটা ফটো করার জন্যই আরো আসলাম। কালকে বৃষ্টিতে খুব একটা ভালো ভিডিও করতে পারিনি, তাই আর একবার চলুন সঙ্গে থাকুন।
হঠাৎ এক বৃষ্টিমুখর দিনে হাজির হই কলকাতা থেকে মাত্র একশো তিরিশ কিলোমিটার দূরে অবস্থিত বকখালিতে। হ্যাঁ, উদ্দেশ্য একটাই, মাছ খাওয়া। সাথে অবশ্যই কয়েকটি এমন জায়গা এক্সপ্লোর করা যা কালের প্রবাহে বিলীন হতে চলেছে সমুদ্র গর্ভে, কালের প্রবাহে বিলীন হয়ে গেছে সমুদ্র গর্ভে। এসেছিলাম বকখালি। ভোরবেলায় ঘুম থেকে উঠে বকখালি সি বিচ থেকে সমুদ্র তট ধরে হাঁটতে হাঁটতে পৌঁছে গিয়েছিলাম বকখালি থেকে মাত্র দু কিলোমিটার দূরে অবস্থিত একটি ছোট্ট গ্রাম, নাম নারায়ণতলা। ঠিক চিনতে পারলেন না তো গ্রামটি? আচ্ছা, যদি বলি ফ্রেজারগঞ্জ, তাহলে নামটি চেনা লাগছে তো? বকখালি যাওয়ার পথে, অর্থাৎ যারা কলকাতা থেকে বকখালি আসছেন, হাতানিয়া দোয়ানিয়া নদী পার হওয়ার পর পরে এই ফ্রেজারগঞ্জ অঞ্চলটি। পাশেই আছে বেনফিশের হারবার।
বায়ুকলগুলো কি ভালো লাগছে।
সাল উনিশশো তিন থেকে উনিশশো আট বাংলার লেফটেন্যান্ট গভর্নর ছিলেন এন্ড্রু ফ্রেজার সাহেব। তারই নাম অনুসারে উপকূলবর্তী এই নারায়ণতলা গ্রামটির নাম হয় ফ্রেজারগঞ্জ। ফ্রেজার সাহেব আঠেরোশো একাত্তর সালে ভারতীয় সিভিল সার্ভিসে যোগদান করেন এবং বাংলার লেফটেন্যান্ট গভর্নর হওয়ার পূর্বে আঠেরোশো নিরানব্বই সালে তিনি ছিলেন মধ্যপ্রদেশের প্রধান কমিশনার এবং উনিশশো দুই সালে পুলিশ কমিশনের প্রেসিডেন্ট। সাল উনিশশো তিন উড়িষ্যা থেকে বাংলার ছোটলাট অর্থাৎ লেফটেন্যান্ট গভর্নর হয়ে এলেন এন্ড্রু ফ্রেজার সাহেব। শাসন করবার পূর্বে সমগ্র বাংলাকে একবার অন্তত পরিদর্শন করা প্রয়োজন বই কি। তার উদ্দেশ্যে তিনি বেরোলেন বাংলা পরিদর্শনে। সেই পরিদর্শনে বেরিয়েই কলকাতার অনতি দূরে সমুদ্র তটের নিকটবর্তী নারায়ণতলায় এসে আটকে পড়লেন। আটকে পড়লেন তার সৌন্দর্যে, প্রেমে পড়ে গেলেন কোলাহল ও দূষণমুক্ত সমুদ্র তীরবর্তী এই ছোট্ট গ্রামটির, যেখানে মাইলের পর মাইল বিরাজ করছে নীরবতা। ঠিক করলেন এখানেই গড়ে তুলবেন বিচ রিসর্ট ও নিজের থাকার জন্য বিলাসবহুল বাংলো। বাংলো নির্মাণে সমর্থ হলেও বিচ রিসর্টের স্বপ্ন স্বপ্নই থেকে গেল। তবে তার স্বপ্নের বাংলোকে বানিয়েছিলেন বেশ যত্ন সহকারে। পাশেই বানিয়েছিলেন নারকেলের বাগান। শুধু তাই নয়, অতিথিদের জন্য বানিয়েছিলেন একটি অতিথি নিবাস। তবে সবই আজ ইতিহাস, সবই আজ অতীত। ইয়াসের তাণ্ডবে প্রবল জলোচ্ছ্বাসে বেশিরভাগটাই সমুদ্রগর্ভে বিলীন হয়ে যায়। যেটুকু টিকে আছে সেই অতিথি নিবাসটি, সেটাও বিলীন হওয়ার মুখে। অস্তিত্ব সংকটে ভুগছে এই ঐতিহাসিক স্থাপত্য। যদিও তার রাজত্বকাল থেকেই ভূমিক্ষয়ের শিকার ছিল অঞ্চলটি। তিনি বাঁধ নির্মাণে তৎপর হয়েছিলেন, কিন্তু উনিশশো আট সালে গভর্নর বদলের পর আর কোনো ব্রিটিশ শাসক উৎসাহী হয়নি এই অঞ্চলটি সংরক্ষণের জন্য। তার সবচেয়ে বড় কারণ অবশ্য রাজধানী কলকাতা থেকে দূরবর্তী এই গ্রামে বসে বাংলা শাসন করা বেশ কঠিন কাজ। পরবর্তীতে ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত হলে আরও অন্ধকারে তলিয়ে যায় এই ফ্রেজারগঞ্জ।
কালের প্রবাহে সমুদ্র হয়েছে আরও আগ্রাসী, বাড়িয়েছে তার পরিধিকে, একটু একটু করে গ্রাস করেছে ঐতিহাসিক বাংলোটিকে। আর কয়েক বছরের মধ্যে সম্পূর্ণ নিশ্চিহ্ন হয়ে যাবে এই ঐতিহাসিক ছোটলাটের স্বপ্নের বাড়ি ও নিকটবর্তী অতিথিশালাটি। ঔপনিবেশিক রাষ্ট্রের প্রতি তার অবদানের জন্য অবশ্য তাকে সিএসআই উপাধিতে ভূষিত করা হয়। তিনি একজন সুদক্ষ লেখকও ছিলেন, বেশ কয়েকটি গ্রন্থও লিখেছিলেন। চলুন এবার একটু আলোকপাত করি আমাদের মূল বিষয়টিতে, অর্থাৎ বঙ্গভঙ্গে, অর্থাৎ দুই বাংলা ভাগের ওপর। বঙ্গভঙ্গ শুনলেই মনে আসে লর্ড কার্জনের কথা। কিন্তু উনিশশো তিন সাল থেকে উনিশশো আট সাল পর্যন্ত বাংলার লেফটেন্যান্ট গভর্নর থাকাকালীন প্রশাসনিক দক্ষতা বাড়ানোর উদ্দেশ্যে বাংলাকে দুই প্রদেশে বিভক্ত করার ধারণাটির মূল প্রবক্তা ছিলেন কিন্তু এই ফ্রেজার সাহেবই। বিশেষজ্ঞরা এটাও মনে করেন যে উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ পরিকল্পনাটি লর্ড কার্জনের নিজস্ব মস্তিষ্ক প্রসূত নয়। সরকারি দলিলপত্র থেকেও অবশ্য তার ইঙ্গিত পাওয়া যায়। জানা যায় লর্ড কার্জন ফ্রেজার সাহেবের ওপর প্রায় অনেক বিষয়েই আস্থাশীল ছিলেন। এমনকি সুশাসনের উদ্দেশ্যে বঙ্গভঙ্গ করা হলে সম্ভাব্য প্রশাসনিক সুবিধাদি সম্পর্কে লর্ড কার্জন ও ফ্রেজার সাহেবের মধ্যে আলোচনাও হয়।
আমি এখন ফ্রেজারগঞ্জে দাঁড়িয়ে আমফানে কিভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে জায়গাটা দেখাচ্ছি। জাস্ট সব ভেঙে চুরে একাকার, বায়ুকলগুলো, পুরো জায়গাটা বিধ্বস্ত। ফ্রেজারগঞ্জে এরকম ছোট্ট ছোট্ট কটেজ দেখতে পেয়েছি, কিন্তু এই কটেজগুলো এখানে জেলেদের, আমাদের থাকতে দেবে না,
পুরুলিয়া জেলা স্থানীয় বাসিন্দা,
স্থানীয় বাসিন্দাদের।
টুরিস্ট অ্যাকোমোডেশনের জন্য কটেজগুলো না, বাট যদি হতো তাহলে খুব ভালো হতো। কারণ এই যে কটেজটা, এখান থেকে সন্ধেবেলা পূর্ণিমা, তুই ভাব একটা পূর্ণিমার রাত্রির এরকম কটেজে আছিস, সামনে সমুদ্র।
সিরিয়াসলি দারুণ, একদম সমুদ্রের ধারেই যে সমুদ্র, একদম। আর কি চাই। এখন দাঁড়িয়ে আছি ফ্রেজারগঞ্জে, ফ্রেজারগঞ্জে ফ্রেজার সাহেবের বাড়ির ভিতরে। আমরা আপাতত বৃষ্টিতে সেখানে আশ্রয় নিয়েছি বলা যায়, এরকম টাইপের। এই যে আমার পিছনে দেখা যাচ্ছে ফ্রেজার সাহেবের বাড়ি।
আজ থাক না হয় এতটাই, অপেক্ষা পরবর্তী ভিডিওর, অপেক্ষা পরের সপ্তাহের। লোকচক্ষুর অন্তরালে থাকা এরকম কোনো স্থান ও তার ঐতিহাসিক গুরুত্ব নিয়ে আপনাদের সঙ্গে থাকবো আমি প্রিয়াঙ্কা, আর এই চ্যানেল হিস্ট্রি বিহাইন্ড স্টোরি। আশা রাখবো আপনাদের সাপোর্ট আমি পাবো। আর বকখালির ট্যুর প্ল্যানের জন্য চোখ রাখুন আমার আরেকটি চ্যানেল Tepantor the Explorer-এর। অবশ্যই দুটো চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ভুল ত্রুটি অবশ্যই কমেন্ট বক্সে জানান, শেয়ার করতে ভুলবেন না।
ফ্রেজার।
ফ্রেজারগঞ্জ যারা ঘুরতে আসছেন, পাশে অবস্থিত গঙ্গা মন্দিরটিও অবশ্যই দেখে নেবেন এবং কিনতে পারেন শুটকি মাছও। এখানে শুটকি মাছের বেশ কয়েকটি দোকান আছে। ধন্যবাদ।